Hello guys, good morning. সকালবেলা আমি এখান থেকে ব্লগটা শুরু করছি, তার কারণ হচ্ছে গিয়ে কালকে আমি ওইখান থেকে চলে এসেছিলাম মামার বাড়ি। কালকে তো biye bari থেকে রাতের বেলা মামার বাড়িতে চলে এসেছিলাম। আজকে biye বাড়িতেই থাকবো, আজকে ওখানে চলে যাব। এখন সকালবেলা রেডি হব, এখান থেকে একবার স্নান টান করে। biye বাড়িতে এমনিতেই প্রচুর মানুষজন, লাইন দিয়ে স্নান করতে হবে, দরকার নেই। এখান থেকে একবারে আমি স্নান করে চলে যাব biye bari। চলো biye বাড়িতে কি দেখ। আমি রেডি হয়েছি বেরোবো বলে, আর এই যে বাইরের অবস্থা, বৃষ্টি শুরু হয়ে গেছে বাইরে। দেখো কি করে যাব আমি সেটাই বুঝতে পারছি। ওয়েদার একটু সুবিধা দেওয়ায় ছাতা মাথায় দিয়েই বেরিয়ে গেছি। আর গিয়েই দেখি এখানে ম্যাডামের তো আশীর্বাদ শুরু হয়ে গেছে। ওর শ্বশুরবাড়ির লোক চলে এসেছে, আশীর্বাদ পর্ব চলছে এখানে। আর একটা জিনিস খেয়াল করলাম, ওকে আজকে দেখতে কি সুন্দর লাগছে, দারুণ লাগছে দেখতে।
হাসি খুশি
দেখছো তো কিরম জ্বালায়।
ওই কখন হবে ওই গায়ে হলুদ কখন হবে গো? এরকম কি গায়ে হলুদ কখন হবে?
আমি জানি না, যখন আমাকে করাবে তখনই।
আর জল আনতে গেছে, জল বুড়াতে গেছে নাকি এখনো যায়নি? জল বুড়াতে যায়নি।
বুঝতেই পারছো ও আজকে খুব ব্যস্ত, সবাই ওর সাথে একটু ফটো তুলতে চাইছে। বাড়ির বউ, এরা বাড়ির বউ কি বেশ হলুদ রঙের শাড়ি পরে সেজে গুজে বেরোবে কি। আমরা এখন খেতে বসেছি, বাদরটা বসেছে, এই যে বাদর খিদেতে একদম। এখন এখানে গায়ে হলুদের ব্যবস্থাপনা চলছে।
টাকা দাও, আমি টাকা দিয়েছি।
এই যে এই ফুলগুলো দিয়ে সাজবে বিয়ের কোণে।
একটা চুলের একটা গলার বোধ হয়।
কিন্তু এখন 4:30 বাজে, এখন অব্দি গায়ে হলুদ হয়নি।
টিকলি পেয়েছি কিন্তু হাতের আছে।
যেই সব biye বাড়িতে সব লেটে লেটে চলে যেগুলো, সেই biye বাড়ি হচ্ছে এইটা।
এটা কিসের, চুলের না গলার? দুটোই সেম আছে। না, চুলের আলাদা আছে, আমি হাতের চুল আলাদা পেয়েছি।
এই রুমকি রানী, একটু দূরে যাও না, একটু দূরে যাও, একটু দেখি তোমাকে। একটু দূরে যাও, দেখি তোমাকে।
এই বউগুলো ওঠ না,
আরে
কোনো কাজ করবে না, সে সকাল থেকে বসে আছে। ও thank you এই ঘরটা আমাকে দিয়ে দেওয়ার জন্য। মানে আমার
এত গরম লাগতেছে।
চলে এসেছি আমার জায়গায়। আমার এই জায়গাটা তো বসতেই ভালো লাগছে। গায়ে হলুদ তেমন কিছুই হবে না, কারণ অলরেডি ওরা অনেক লেট করে ফেলেছে, যার কারণ গায়ে হলুদ ওরা সেভাবে করতে পারবে না, আর করবেও না এখন আর। আর যে জলটা এনেছে জলটা ভালো পুকুরের নয়, যার কারণে গায়ে হলুদ সেভাবে। এই যে বাড়ির বউ, এই বেশ। যাই হোক, আমরা এখন আবার রেডি হতে যাচ্ছি। রেডি হতে যাচ্ছি মানে আমরা যেখানে থাকবো আমরা সেখানেই রেডি হব। বিয়ে বাড়িতে তো অত জায়গা হয় না সবার থাকার মতন, তো আমরা এখন ওখানেই যাচ্ছি যেখানে আমরা থাকবো, যেখানে আমাদের থাকার ব্যবস্থা হয়েছে আর কি। এখানে রুম নেওয়া হয়েছে, সেখানেই যাব।
ধরে না লাগলে পরে ছাড়ে না।
গাড়ি আসছে, তারপরে দেখি কত দূর।
বিড়ি নেতা ধরে না লাগলে পরে ছাড়ে না।
এরা একটা পাগল ছেলে, রাস্তায় যে দেখবেন ধরে নিয়ে চলে যাবেন। আমরা এমনিও আর বাড়িতে একে রাখতে চাইছি না।
আমরা গল্প করতে করতে চললাম। তো পিছনের ওই যে মহিলা, ভাবা যায় ওইটা আমার বরের শাশুড়ি।
চলে এসেছি। এখন আমরা সাজুগুজু করবো। আইসক্রিম খেলাম, খাওয়া হয়ে গেছে। খাওয়ার সময় আমার মনে থাকে না। এই হচ্ছে আমাদের রুম। রুমটা খুবই বড়। ওইখানে যতজন মিলে সাজছে তারা সবাই এখানে চলে আসলে অসুবিধা হতো না, কিন্তু ওই ঘরে খুব অসুবিধা হচ্ছিল।
হয়ে গেছিলাম।
এই হচ্ছে পোলাপান।
তো রেডি হয়ে আবার বিয়ে বাড়ির লজে ফিরছি আমরা। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। যদিও আমি পুরোপুরিভাবে দেখাতে পারলাম না, কারণ আমার ক্যামেরা ধরে দেওয়ার মতন কেউ নেই। যাই হোক, এটাই হচ্ছে আমার ফাইনাল লুক।
আমার না খাওয়া হয়ে গেছে, এরপরে মনে পড়ছে যে ভিডিও বানাই নেই, ব্লগ করা হয় না।
দেখ যদি মনে হয় গাড়ি পাঠিয়ে দিলে চলে আসবে।
বিয়ের কনে সবার সাথে ফটো তুলতে ব্যস্ত, যদিও বিয়ে 11টার পরে শুরু হবে, কিন্তু আমি আর বেশিক্ষণ থাকবো না।
এবারে ঘুম পাচ্ছে। হোটেলে চলে এসেছি। এখন আসলে কি বিয়েটা দেখার খুব ইচ্ছে ছিল, কিন্তু এদিকে ঘুমও পেয়ে গেছে, আর সকালবেলা তো উঠতে হবে, তো সেভাবে আমি ভিডিও করিনি। কাকিমা বিয়ের ভিডিও করবে, সেই ভিডিও আমি অ্যাড করে দেবো।
ঠিক আছে, ঘুমাচ্ছি।
ভিডিও সেভাবে করা হয়নি। আর এই দুষ্টু বাদরটাকে নিয়ে এসেছি, আর এর জন্য আরও তাড়াতাড়ি চলে আসা। তো আমার ফাইনাল লুকটা তো দেখানো হয়নি, বিয়ে বাড়ি থেকে চলে এসেছি, তারপরে আমি আমার ফাইনাল লুকটা দেখাই। মেকআপ করতে ইচ্ছে করে না, কুড়েমি লাগে। পরে মেকআপ তুলতে ইচ্ছে করে না, আরও বেশি কুড়েমি লাগে। কিন্তু সারা বিয়ে বাড়িতে নিজেকে দেখে ভালো লাগে না। মেকআপ তোলার সময় মনে হয় কি সুন্দর লাগছে, আমি আর মেকআপ তুলবো না। আমার এমন দশা, আমার আগে নিজেকে মনে হচ্ছে কি সুন্দর লাগছে, আমি আর মেকআপ তুলবো না।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা টাটা।